আমি একদম খুব নর্মাল একটা পোস্ট, আমার শাশুড়ি বসে আছে একদিকে আর আমি অনেকগুলো মামের বোতল চোঙার মধ্যে দিয়ে তরল দুধ ঢালছি। আমার প্রোফাইলে দিলাম, কয়েকটা মেয়ে গ্রুপে দিলাম। ছবিটা এরকমই ছিল এবং এই ছবিটার পরে আমি পজিটিভ নেগেটিভ অনেক রিয়াকশন পেয়েছি। আমার ক্লোজ সারাউন্ডিংসের মধ্যে আমার মাকে শুনতে হয়েছে ডবল এম এ করে লাভ কি, মেয়ে তো দিন শেষে মুদির দোকানদার হচ্ছে। এটা তো একজনের কথা বললাম যেটা একদম আক্ষরিক অর্থে, কিন্তু এরকম ভাব কিন্তু অনেকেই দেখিয়েছে। হ্যাঁ, এবং এটা নিজের ফ্যামিলি, বাবা মা ভাই বোনের থেকে এক্সটেন্ডেড ফ্যামিলি বেশি ওরিড হয়। কেউ কেউ শঙ্কাবোধ করে আর কেউ কেউ পিঞ্চ করে। এই পিঞ্চটা কষ্টের। আসলে আমি এমন কিছু চিন্তা করি না যে অনেক কিছু হয়ে যাবে এই সে, সাধারণভাবেই একটা পোস্ট দিলাম যে এরকম টাঙ্গাইলে যাচ্ছি, গরুর দুধ আনবো, তোমাদের কাদের কাদের চাই, আপনাদের তোদের কাদের কাদের চাই। তো দেখলাম আমার প্রথমে আমার এক ফ্রেন্ড অর্ডার করলো এবং দুই আড়াই দিনের মধ্যে প্রায় একশো লিটারের মতো অর্ডার চলে আসলো। আমি যখন থার্ড ইয়ারে পড়ি তখন আমার মনেই হতো ব্যবসা করতে অনেক টাকার প্রয়োজন, এজন্য তখন আমি ভেবেছিলাম যে দশ বারো বছর চাকরি করব, কিন্তু আমি একটা শক্ত ভিতালা একটা কর্মসংস্থানের জায়গা তৈরি করব। অনলাইনে এই যে ফেসবুক ভিত্তিক বিজনেস যখন আমি শুরু করলাম, ওই সময়টা আমার একটু বোঝাশোনা ছিল যে এখানে এত বেশি ইনভেস্টমেন্ট দরকার হয় না। আপনি একটা পেজ খুলে নিলেন, প্রি অর্ডার নিলেন, আনলেন, দিলেন। আমি কিন্তু মাত্র সাড়ে তিন হাজার টাকা ইনভেস্টমেন্ট নিয়ে শুরু করেছি। প্রথম কথা হলো, আমি যখন উদ্যোক্তা জার্নি আমার শুরু হয় জীবনে দুই হাজার আট থেকে, তখন থেকেই কিন্তু আমার ফ্যামিলির সাথে মেন্টাল এক ধরনের বোঝাপড়া করতে হয়েছে। আমি বলবো না ফ্যামিলি বাধা দিয়েছে। আমি আমার মাকে বলেছিলাম না হয় আমার বড় গাড়ি হবে না, বাড়ি হবে না, কিন্তু আমি এটা বলতে চাই না আমার যেটা ইচ্ছা ছিল সেটার জন্য আমি একটুও খাটি নাই, সময় দিই নাই। আমাদের এখন কিন্তু আমরা হাইপ যদি বলেন, আমরা পিঠা দিয়ে হাইপ, মানে আমি কনফিডেন্টের সাথে বলতে পারি অনলাইনে পিঠাতে আমাকে কেউ বিট দিতে পারবে না। কাঁচামালগুলো আমরা আমাদের স্থানীয় আড়ত, যেমন তখন কারওয়ান বাজার থেকে নিতাম, এখন নেই টঙ্গী থেকে। ফলের যে বিষয়গুলো সেটা আমাদের দশ নম্বরে যে কামারপাড়া যে আড়ত সেখান থেকে আসে। পিঠা বানানোর সবচেয়ে বড় যে ইস্যু চালের গুঁড়ি, এটা কিন্তু আমরা নিজেরা করি, রোদে শুকিয়ে প্যাকিং করে ওটা দিয়েই করি, আমরা বাইরে থেকে কখনো করি না। তো আরো ভালো করার জন্য আমরা ড্রায়ারও কিনে নিয়েছি। আমাদের আমসত্ত্ব অন্যান্য যে জিনিসগুলো বৃষ্টিতে নষ্ট হয়, এটা হয় ওটা হয়, এটা যাতে না হয় এর জন্য আমরা একটু কষ্ট করে ড্রায়ারটাও কিনে নিয়েছি। আমসত্ত্ব এমন একটা জিনিস যে একটু পানি লাগলে ও আর ভালো করা যায়। ট্র্যাডিশনাল পদ্ধতিতে করলে যেটা হয় যে আচার যে মজানো ব্যাপারটা, যেমন এখানে কিন্তু জাস্ট আমরা আনছি, অনেক রোদ হয়, এই আচারটা কিন্তু কমপ্লিট কমপ্লিট হওয়ার পরেও কিন্তু আমরা মাসে একবার করে রোদ দিই। তেলে ভেসে আছে, এই যে তেলে ভেসে থাকলো এইটাতে কখনো আর ফাঙ্গাস পড়বে না। কিন্তু যখনই এর তেলটা উপর থেকে চলে যাবে, অনেকে আমরা হয় না আচার খেতে খেতে তেলটা খেয়ে ফেলি, তখন কিন্তু এটা ফাঙ্গাস পড়বে, কারণ এটাতে প্রিজারভেটিভ দেওয়া নেই, তেলই প্রিজারভেটিভ এখানে। তো এটা হলো দ্বিতীয় ভাজা দেওয়া হচ্ছে। এটা প্রথমে চার পাঁচ দিন আগে একটা ভাজা দিয়ে রাখা হয়, চার দিন রেস্ট দিয়ে দ্বিতীয় ভাজাটা দিতে হয়। যে ভাজা দিয়ে সাথে সাথে এই যে গুড়ে দেওয়া হচ্ছে, দেখেন সুন্দরভাবে গুড়টা নিয়ে নিচ্ছে কিন্তু। এরপরে যখন বুদবুদ ওঠাটা বন্ধ হয়ে যাবে, তার মানে ও পুরোটা ভিজে গেল। এটা হলো আমাদের পরোটা, হাতে বানানো একদম, কিন্তু এটাকে আমরা একটা হালকা সেকা দিয়ে নিই যাতে করে যে ডেলিভারির সময় একটা আরেকটার সাথে লেগে না যায়। এরপরে এটা ঠান্ডা হয়ে প্যাকিং হয়ে কাস্টমারের কাছে চলে। এই যে আমাদের বাগানের নিজস্ব বাগানের যে আম, সেটা থেকে আমাদের ড্রায়ারে আমরা এই চিপসটা করেছি। এটা মচমচে, আমটা যখন হালকা পাকা থাকে সে অবস্থায় কিন্তু এটা করতে হয়। এটা হলো কাঁঠাল। আমাদের দেশে কাঁঠালটাই কিন্তু একমাত্র ফল যেগুলো, যেটাতে এখনো কোনো কেমিক্যাল ইউজ করে বড় করা এসে করা লাগে না। সো এইটা কিন্তু একদম মানে যদি বলেন যে অর্গানিক বা পিওর, পুরোটাই তাই। আমাদের যে মাছের সোর্সগুলো আছে সেইগুলা দিয়ে আমরা শুরু করি। আমাদের মাছগুলো আসে খুলনা থেকে। দেশি চিংড়ি এটা আসে হলো কাপ্তাই লেকের। আমাদের বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, এই জিনিসগুলো খুলনা থেকে আসে। এবং বরিশালের নদীর মাছ আসে, মেঘনা নদীর বড় বড় রুই, কাতল এগুলোও আসে।